আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি সেভেনের যে অঙ্কগুলো রয়েছে তার পার্ট থ্রি সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই দশের দাগের এবং এগারো দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আগের ভিডিওতে কিন্তু আমাদের এই নয় পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এখানে দেখো দশের দাগের অঙ্কগুলো কী বলা হচ্ছে, মানের অধঃক্রমে অর্থাৎ বড় থেকে ছোট সাজাই। এখানে যে দশমিক ভগ্নাংশগুলো রয়েছে বা দশমিক সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে কী করতে হবে, বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। যদি তোমাদের নর্মাল সংখ্যা দেওয়া হতো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই করে নিতে, কিন্তু এখানে দেখো এক এখানে কী রয়েছে দশমিক সংখ্যা রয়েছে, তার জন্য একটু তোমাদের বোঝার রয়েছে। এখানে এক নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো জিরো পয়েন্ট ফাইভ গুণিত জিরো পয়েন্ট থ্রি, এটা আমাদের একটি রাশি। তারপর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এটা একটি আলাদা রাশি, আর জিরো পয়েন্ট থ্রি এটা একটি আলাদা রাশি, অর্থাৎ তিনটে সংখ্যা রয়েছে। তাই এই তিনটের মধ্যে যেটা বড় হবে সেটা আমি প্রথমে বড় সাজাবো, তারপরে যেটা বড় থাকবে সেটা, এবং তারপরে শেষেরটা আমরা সাজিয়ে নেব। তাহলে এক নম্বর অঙ্কটা আমরা অলরেডি খাতায় লিখে নিচ্ছি, এবার এটাকে আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে দেখো এক নম্বর যে অঙ্কটা রয়েছে তার এই যে রাশিটা রয়েছে এটাকে আমরা প্রথমে কী করবো দেখো গুণ করে নেব। এই রাশিটাকে যদি আমরা গুণ করি তাহলে কী হবে দেখো জিরো পয়েন্ট ফাইভ গুণিত জিরো পয়েন্ট থ্রি রয়েছে, তাহলে জিরো পয়েন্ট ফাইভকে আমরা জিরো পয়েন্ট থ্রি দিয়ে গুণ করব। তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে থাকলো এক, তিনের সঙ্গে শূন্য গুণ করে শূন্য, হাতে রাখে এক গুণিত শূন্য দিয়ে গুণ করে শূন্য শূন্য পাঁচ এক শূন্য। তাই কটার আগে দশমিক, এটা এখানে একটার আগে, এখানে একটা, মোট দুটোর আগে দশমিক, তাহলে জিরো পয়েন্ট একটা সংখ্যা দুটো সংখ্যা, তাহলে এখানে আমরা পয়েন্ট বসে গেল। আর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, পাশে কী রয়েছে দেখো জিরো পয়েন্ট ফাইভ আর একটা রাশি, আর তারপরে রয়েছে জিরো পয়েন্ট থ্রি আর একটা রাশি। এবার আমরা কী করবো বড় থেকে ছোটো সাজাবো, অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। দেখো এটা আমরা বড় থেকে ছোট কীভাবে সাজাবো দেখো দশমিকের আগে দেখো সবগুলো সমান, এখানে জিরো রয়েছে, এখানে জিরো, এখানে জিরো, অর্থাৎ দশমিকের আগে পর্যন্ত সমান। এবার দশমিকের পরে যেটা বড় হবে সেটা আমাদের বড় সংখ্যা। দশমিকের পরে এখানে কি রয়েছে এক, তারপরে দশমিক একদম পরের সংখ্যা, এখানে কত রয়েছে পাঁচ, এখানে কত রয়েছে তিন। তাই দেখো এখানে এক পাঁচ আর তিনের মধ্যে কোনটা বড়, এটা আমাদের বড়, তাহলে এটা আমাদের বড় ভগ্নাংশ বা বড় সংখ্যা। তাহলে জিরো পয়েন্ট ফাইভ এটা আমার বড় হলো, তাহলে চিহ্ন আমরা এদিকে দেবো, কারণ বড় হলে আমাদের চিহ্ন গ্রেটার দেন হয়। এখানে দেখো তারপরে কি রয়েছে জিরো পয়েন্ট থ্রি, তাহলে জিরো পয়েন্ট থ্রি, তারপর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এটা কিন্তু আমাদের অঙ্কে ছিল না, অঙ্কে কী ছিল এটার জায়গায় এটা ছিল, তাহলে আমরা এটা লিখবো জিরো পয়েন্ট ফাইভ গুণিত জিরো পয়েন্ট থ্রি। ওকে, এক নম্বর অঙ্কটা আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর কী রয়েছে দেখো জিরো পয়েন্ট সিক্স গুণিত zero point seven, zero point six গুণ আর হচ্ছে আর একটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। সেমভাবে দেখো আমরা গুণ করবো ছয় সাথে কত হবে বিয়াল্লিশ, কটার আগে দশমিক, এখানে একটা সংখ্যা, এখানে একটা, মোট দুটোর আগে দশমিক, একটা সংখ্যা, দুটো সংখ্যা, তার আগে দশমিক, দশমিকের আগে আমরা শূন্য বসিয়ে দেবো। জিরো পয়েন্ট সিক্স আর একটা রাশি আর জিরো পয়েন্ট সেভেন আর একটা রাশি। অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। তাহলে তো বড় ভগ্নাংশ কোনটা দেখো, দশমিক পরে এখানে চার রয়েছে, এখানে ছয় রয়েছে, এখানে সাত রয়েছে, তাহলে সাতটা বড়, তাহলে জিরো পয়েন্ট সেভেন, তারপর কি জিরো পয়েন্ট সিক্স, এবার zero point four two, four two জায়গায় কি জিরো পয়েন্ট সিক্স গুণিত জিরো পয়েন্ট সেভেন। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দুই নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। দেখো কী রয়েছে, জিরো পয়েন্ট নাইন গুণিত জিরো পয়েন্ট টু, তারপর হচ্ছে জিরো পয়েন্ট নাইন আর হচ্ছে জিরো পয়েন্ট টু। সেম দেখো নয় দুগুণে আঠেরো, দশমিক দিয়ে দাও, গুণ করলে কী হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এইট। তোমরা যদি এটাকে গুণ করো নর্মালি তাহলে কিন্তু এটাই হবে। এই এই গুণগুলোর নিয়ম কি দেখো, আমরা যে সংখ্যাগুলো রয়েছে তাকে গুণ করবো। নয় দুগুণে আঠেরো হয়ে গেল, এখানে একটা সংখ্যা, এখানে একটা, দুটোর আগে দশমিক, দুটোর আগে আমরা দশমিক বসিয়ে দিলাম, আর দশমিকের আগে আমরা শূন্য বসিয়ে দিলাম। তারপর কী হচ্ছে দেখো জিরো পয়েন্ট নাইন আর হচ্ছে জিরো পয়েন্ট টু, বড় থেকে ছোট সাজিয়ে পাই। তাহলে দেখো বড় আমাদের কী রয়েছে দেখো, এখানে দশমিক পরে এক, এখানে দশমিকের পরে নয়, এখানে দশমিক পরে দুই, তাহলে নয়টা বড়, তাহলে জিরো পয়েন্ট নাইন আমাদের হয়ে গেল। তারপরে যে দুই বড় একের পরে কি দুই কিন্তু বড় একের থেকে জিরো পয়েন্ট টু হয়ে গেল, আর জিরো পয়েন্ট ওয়ান এইটটা আমার সব থেকে ছোটো থাকছে। আর এটা অঙ্কে কী রয়েছিল জিরো পয়েন্ট নাইন গুণিত জিরো পয়েন্ট টু। তারপর তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল সমাধান। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর কী রয়েছে জিরো পয়েন্ট ফোর গুণিত zero point eight, zero point four আর হচ্ছে জিরো পয়েন্ট এইট, গুণ করে দাও চার আষ্টে বত্রিশ, তার আগে দশমিক, দশমিক আগে শূন্য, জিরো পয়েন্ট ফোর আর হচ্ছে জিরো পয়েন্ট এইট। অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। তাহলে দেখো বড় থেকে এবার আমরা ছোট সাজাবো। সেমভাবে দেখো কি রয়েছে, দশমিকের আগে পর্যন্ত আমাদের সেম রয়েছে, দশমিকের পরে কি রয়েছে এখানে তিন, এখানে চার, এখানে আট, তাহলে আটটা আমার বড়, তাহলে জিরো পয়েন্ট এইট। তারপর কি তিন আর চারের মধ্যে চার বড়, তাহলে জিরো পয়েন্ট ফোর, আর এই যে জিরো পয়েন্ট তিনটা আমার ছোটো থাকছে, এটা এটার জায়গায় অঙ্ক কী ছিল জিরো পয়েন্ট ফোর গুণিত জিরো পয়েন্ট এইট, এটা কিন্তু আমাদের সাজানো হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো বইয়ের দিকে লক্ষ্য করো, ওয়ান পয়েন্ট টু গুণিত one point five comma one point two comma one point five. দেখো আগের যে অঙ্কগুলো করলাম তার সঙ্গে এই অঙ্কটা একটু ডিফারেন্স রয়েছে, কি আমাদের জিরো ছিল, এখানে কিন্তু জিরো নেই, কি রয়েছে দেখো এক দিয়ে রয়েছে। তাহলে আমরা এই প্রথমের যে গুণটা রয়েছে গুণটা করে নেব, ওয়ান পয়েন্ট টু আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকলো এক, পাঁচ একে পাঁচ আর একে ছয় গুণিত এক দ্বিগুণ করে দুই আর এক। দেখো দশমিক রয়েছে, দশমিকের কাজ আমার সব শেষে হবে। শূন্য হলো ছয় দুগুণে আট আর এক। দেখো এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, মোট দুটোর আগে দশমিক, তাহলে দুটোর আগে একটা সংখ্যা, দুটো সংখ্যা তার আগে দশমিক। কত রয়েছে? ওয়ান পয়েন্ট এইট জিরো, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। এবার দেখো এই অঙ্কটা আমাদের বড় থেকে ছোট আমরা কীভাবে সাজাতে পারি। দেখো আমাদের কী রয়েছে প্রথমে ওয়ান পয়েন্ট এইট জিরো, তারপর one point two, one point five. দেখো দশমিকের আগে সবগুলো আমাদের এক রয়েছে, দেখো সমান হচ্ছে এক, এখানেও এক, এখানেও এক, তিনটা আমার মিলে গেল, তাহলে বুঝতে পারছি না কোনটা বড় কোনটা ছোট। তারপরে দশমিকের পরের সংখ্যা দেখবো, এখানে কত রয়েছে আট, এখানে দশমিক পরে দুই, এখানে পাঁচ, কোনটা বড়? তাহলে দেখো দশমিকের পর আটটা বড়, তাহলে এটা এই যে সংখ্যাটা রয়েছে এটা আমাদের বড়। আর এটার জায়গায় কী ছিল আমাদের ওয়ান পয়েন্ট টু গুণিত ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আমাদের বড় হয়ে গেল। তারপর কী হয়েছে এখানে দেখো দশমিক পরে আট ছিল, এখানে দুই, এখানে পাঁচ, এটা তোমার হয়ে গেল, এখানে দু, তারপর এই দুটোর মধ্যে দেখো এখানে দুই, এখানে রয়েছে পাঁচ, পাঁচটা বড়, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর কী রয়েছে ওয়ান পয়েন্ট টু। তাহলে দেখো পাঁচ ছয় নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার রয়েছে আমাদের দেখো এটা পাঁচ নম্বর অঙ্ক ছিল, এবার ছয় নম্বর অঙ্ক কী রয়েছে দেখো টু পয়েন্ট থ্রি গুণিত two point four, two point three আর হচ্ছে টু পয়েন্ট ফোর। দেখো এটাকে আমাকে এটাতে গুণ রয়েছে, তাই এটাকে আমাকে গুণ করে দেখতে হবে কি রয়েছে। গুণ যদি করি তাহলে কী হবে দেখো এখানে গুণটা করে নাও, টু পয়েন্ট থ্রি আর হচ্ছে টু পয়েন্ট ফোর, তিন চারে বারো দুই হাতে থাকলো এক, চার দুগুণ আট একে নয় গুণিত তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই নয় ছয় পনেরো পাঁচ, হাতে থাকলো পাঁচ, একটা সংখ্যা এখানে একটা সংখ্যা, মোট দুটোর আগে দশমিক, তাহলে দুটোর আগে দশমিক বসিয়ে দিলাম ফাইভ পয়েন্ট ফাইভ টু, এখানে রয়েছে টু পয়েন্ট থ্রি, এখানে রয়েছে টু পয়েন্ট ফোর। অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। দেখো বড় সংখ্যা কী রয়েছে দেখো দশমিকের আগের দিকে লক্ষ্য করবে, দশমিকের আগে এখানে কত রয়েছে পাঁচ, এখানে দুই, আমরা এখানে দুই। তাহলে দেখো এখানে দুই পাঁচ আর দুইয়ের ভিতরে আমরা প্রথমেই দেখো আমরা বুঝতে পারছি পাঁচটা বড়, তাহলে এটা আমাদের বড় ভগ্নাংশ জিরো টু পয়েন্ট থ্রি গুণিত টু পয়েন্ট ফোর, এটা আমাদের বড়। তারপর কী রয়েছে দেখো এটা আমাদের বড় তো হয়ে গেল, এবার এই দুটোর মধ্যে এখানে দশমিকের এটাতে দুই, এটাতে দুই, তাহলে বুঝতে পারছি না দশমিকের আগের সংখ্যা দেখে। দশমিকের পরে কী রয়েছে এখানে দেখো তিন, এটাতে চার, তাহলে চারটা বড়, টু পয়েন্ট ফোর, তারপরে টু পয়েন্ট থ্রি। ছয় নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ সাত নম্বর অঙ্ক। কী রয়েছে সিক্স পয়েন্ট সেভেন গুণিত seven point two, six point seven আর হচ্ছে সেভেন পয়েন্ট টু। এটাকে আমরা এটাকে গুণ করে নেবো, দেখো সিক্স পয়েন্ট সেভেন সেভেন পয়েন্ট টু গুণ করো, সাত দুগুণে চোদ্দো চার, হাতে থাকলো এক, ছয় দুগুণে বারো একে তেরো, সাত সাতে উনপঞ্চাশে নয়, হাতে থাকলো চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে হচ্ছে ছেচল্লিশ, চার নয় আর তিনে বারো, ছয় একে সাত একে আট, চার, দুটোর আগে দশমিক, আটচল্লিশ দশমিক টু ফোর। কত আসছে দেখো, আটচল্লিশ দশমিক টু ফোর। এখানে কি কী রয়েছে সিক্স পয়েন্ট সেভেন আর এখানে রয়েছে সেভেন পয়েন্ট টু। অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। দেখো বড় ভগ্নাংশ কী রয়েছে, দেখো বড় সংখ্যা রয়েছে এখানে দশমিকের আগে আটচল্লিশ, এখানে দশমিকের আগে ছয়, এখানে দশমিকের আগে সাত। তো দশমিকের আগের সংখ্যা দেখে আমরা বুঝতে পারছি বড় কি আটচল্লিশ, তাহলে সিক্স পয়েন্ট সেভেন গুণিত সেভেন পয়েন্ট টু, আটচল্লিশ দশমিক দুই ফোরটা পেয়েছিলাম কি এটাকে গুণ করি, তাহলে এটা আমরা লিখলাম। তারপর কি seven point two, seven point two, তারপর সিক্স পয়েন্ট সেভেন। তাহলে দেখো সাত নম্বর অঙ্ক ছিল যেটা, সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ আট নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আমরা সমাধান করব। কী রয়েছে দেখো এইট পয়েন্ট টু গুণিত ওয়ান পয়েন্ট নাইন, তারপরে রয়েছে eight point two comma one point nine. এটাকে আমরা প্রথমে কী করবো দেখো গুণ করে নেব, এইট পয়েন্ট টুকে ওয়ান পয়েন্ট নাইন দিয়ে গুণ করে নেব। নয় দুগুণ আঠেরো আট, হাতে থাকলো এক, আট নয় বাহাত্তর একে তিয়াত্তর, গুণিত দুই একে দুই, আট একে আট, আট পাঁচ, আটের সাথে পনেরো, তাহলে দুটোর আগে দশমিক পনেরো দশমিক পাঁচ আট। কত এসছে আমাদের পনেরো দশমিক পাঁচ আট, এখানে হচ্ছে eight point two one point nine. অতএব বড় থেকে ছোট সাজিয়ে পাই। দেখো বড় কোনটার মধ্যে পনেরো দশমিক পাঁচ আট, তাহলে এইট পয়েন্ট টু গুণিত ওয়ান পয়েন্ট নাইন, তারপর eight point two, eight point two আর হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন। তাহলে দেখো দশের দাগের যে অঙ্কগুলো ছিল এক থেকে আট পর্যন্ত সেগুলো কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ এগারো দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবো। এখানে কি রয়েছে দেখো এগারো দাগের অঙ্কগুলো বলছে দশমিক সংখ্যায় মান খুঁজে। এখানে কি রয়েছে দশমিক সংখ্যায় তোমাকে মান খুঁজতে হবে। এখানে অনেকগুলো ভাগ অঙ্ক রয়েছে, সেই ভাগ অঙ্কগুলো করে হচ্ছে ভাগফল কত আসছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই ভাগগুলো আমাদের দুরকম পদ্ধতিতে নির্ণয় করা যায়। তোমাদের যে পদ্ধতিটা সহজ মনে হবে সেই পদ্ধতি তোমরা সমাধান করবে। আমি তোমাদের দুটো পদ্ধতি কিন্তু এখানে শিখিয়ে দেবো। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো zero point six two five বিভক্ত রয়েছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এই অঙ্কটা আমরা প্রথমে সমাধান করব। এক নম্বর অঙ্ক যেটা রয়েছে দেখো এগারোর দাগের কি এক নম্বর অঙ্ক, এগারো এক নম্বর অঙ্ক রয়েছে zero point six two five বিভক্ত ফাইভ। এখানে আমরা হচ্ছে প্রথমে এই অঙ্কটা দশমিক তুলে করার চেষ্টা করবো, এটাই মনে হয় আমাদের সহজ হবে। দশমিক যদি তুলে দিই কত থাকছে দেখো ছয় দুই পাঁচ থাকছে। এই দশমিকের জন্য আমরা একটা এক পাবো, দশমিকের ডান দিকে যতগুলো সংখ্যা ততটা শূন্য পাবো। কত সংখ্যা দেখো একটা দুটো তিনটে, তিনটে আমরা শূন্য পেলাম। এখানে কি রয়েছে ভাগ, যেহেতু আমাদের ভাগ রয়েছে যখন আমরা গুণ চিহ্ন দেবো আমরা এখানে কিছু নয় মানে এক রয়েছে, যখন আমি গুণ চিহ্ন দেবো উল্টিয়ে গিয়ে কী হবে ওয়ান বাই ফাইভ হয়ে যাবে। আমরা কী করবো পাঁচ দিয়ে আমরা কেটে নেব। পাঁচ দিয়ে যদি আমরা কাটি তাহলে কি দেখো পাঁচ একে পাঁচ থাকছে কত ছয় ছিল পাঁচ চলে গেলো এক দুই বারো, পাঁচ দুগুণে দশ, বারো ছিল দশ চলে গেলো দুই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, কত ছিল দেখো একশো পঁচিশ বাই এক হাজার। তোমরা চাইলে এখানে কাটতে পারো, কিন্তু আমরা আর কাটবো না, কারণ হচ্ছে এখানে হচ্ছে যদি না কাটি তাহলে হচ্ছে আমাদের ভাগ করাটা সুবিধা হবে। এখানে কটা শূন্য রয়েছে দেখো নিচে, একের পরে যদি আমাদের শূন্য থাকে তাহলে কী হবে আমাদের ভাগ করার দরকার নেই, মুখে মুখে কিন্তু আমাদের হয়ে যাবে। তিনটে শূন্য রয়েছে তাহলে তিনটের আগে আমি দশমিক বসাবো। এখানে কটা সংখ্যা রয়েছে একটা দুটো তিনটে, তাহলে তিনটের আগে দশমিক মানে একের আগে দশমিক, তাহলে দশমিক ওয়ান টু ফাইভ, এটা আমাদের অ্যান্সার হবে। আর এই যে ওয়ান টু ফাইভ লিখলাম এই দশমিকের আগে আমরা কিন্তু একটা শূন্য বসিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা আমাদের একটা পদ্ধতি হলো। আর একটা পদ্ধতি যেটা রয়েছে এই যে জিরো পয়েন্ট সিক্স টু ফাইভকে পাঁচ দিয়ে ভাগ, এটাও যদি আমরা করি তাহলে পাঁচ লিখবো আমরা, দিয়ে নর্মালি যে ভাগ করি সেরকম করবো zero point six two five, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো প্রথমে যখন আমরা ভাগ করতে যাচ্ছি পাঁচ দিয়ে তখন কী রয়েছে জিরো, তারপরে দশমিক রয়েছে, তাহলে দশমিকের পরের সংখ্যাকে কিন্তু আমাকে এখানে ভাগ যাচ্ছে, যেহেতু দশমিকের আগে কোনো সংখ্যাকে ভাগ যাচ্ছে না তাহলে দশমিকটা ডাইরেক্ট উপরে উঠে গেল। এবার আমরা দশমিকটা চলে গেল, থাকলো কি এবার পাঁচ দিয়ে আমরা এটাকে ভাগ করবো, পাঁচ একে পাঁচ বসে গেল, থাকছে কি বিয়োগ করো পাঁচ থেকে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, একটা সংখ্যা নামিয়ে দাও বারো, পাঁচ দুগুণে দশ বসিয়ে দাও, বিয়োগ করো দুই, উপরে একটা পাঁচ রয়েছে পাঁচটা নামিয়ে দাও, পাঁচ পাঁচা পঁচিশ, দেখো হয়ে গেল। তাহলে দেখো দেখো zero point one two five আর তার আগে পয়েন্টের আগে শূন্য আমরা বসিয়ে দিলাম, তাহলে এটাই কিন্তু অ্যান্সার হচ্ছে zero point one two five. এখানে দেখো কী এসেছে zero point one two five, যেটা আমাদের অ্যান্সার কিন্তু মিলে যাচ্ছে। তাহলে তোমরা যেভাবেই করো না কেন অ্যান্সার কিন্তু একই আসবে। তারপর দেখো দুই নম্বর অঙ্ক কী রয়েছে zero point six two seven বিভক্ত থ্রি, এটা রয়েছে আমাদের, এটাকে আমরা দশমিক তুলে করবো ছশো সাতাশ বাই দশমিকের জন্য একটা এক, তিনটে সংখ্যা তিনটে শূন্য গুণিত এক বাই তিন, তিন দিয়ে কেটে যাবে দেখো তিন দুগুণে ছয় শূন্য তিন নয় সাতাশ, তাহলে দুশো নয় বাই হাজার, তিনটে শূন্য রয়েছে তাহলে তিনটের আগে দশমিক, তাহলে এক দুই তিন, তাহলে দুইয়ের আগে দশমিক zero point two zero nine, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে দেখো কী রয়েছে পয়েন্ট টু জিরো নাইন বা zero point two zero nine, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো তিন নম্বর অঙ্ক কী রয়েছে, তিন নম্বর অঙ্কতে zero point three four seven three four three বিভক্ত সেভেন, সাত দিয়ে ভাগ করো তিনশো তেতাল্লিশ থাকলো আমাদের বাই একটা এক তিনটে সংখ্যা তিনটে শূন্য গুণিত ওয়ান বাই সেভেন। দেখো সাত দিয়ে মনে হয় কাটবে, চার সাতে আঠাশ থাকছে কিন্তু ছয় তেষট্টি, সাত নয় তেষট্টি কেটে যাচ্ছে, তাহলে উনপঞ্চাশ বাই এক হাজার।
তিনটে শূন্য রয়েছে, তাহলে তিনটের আগে দশমিক বসবে, কিন্তু আমার এখানে কটা সংখ্যা রয়েছে দেখো, দুটো সংখ্যা রয়েছে, তাহলে আমাকে একটা সংখ্যা বাড়াতে হবে, একটা শূন্য বাড়িয়ে নিলাম, তাহলে তিনটে সংখ্যা হয়ে গেল, তিনটের আগে দশমিক, এখানে দশমিক বসে গেল, দশমিকের আগে শূন্য বসে গেল। ওকে, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, ছয় পাঁচ এক দশমিক দুই বিভক্ত চার, দশমিক তুলে দাও, ছয় পাঁচ এক দুই হলো, দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, গুণিত দিয়ে দাও, এক বাই চার হয়ে গেল, চার দিয়ে কাটো, চার দিয়ে কেটে যাবে, চার একে চার থাকলো কত দেখো, ছয় থেকে চার চলে গেলে দুই পাঁচে পঁচিশ, চার ছয় চব্বিশ, এক এগারো, চার দুগুণে আট, তিন বত্রিশ, চার আটে বত্রিশ, কত থাকছে ষোলোশো আঠাশ বাই দশ। দশ দিয়ে যদি ভাগ করে তাহলে কী হবে, একটা সংখ্যার আগে দশমিক হবে, দশ দিয়ে ভাগ করলে তাহলে দেখো আটের আগে দশমিক, একশো বাষট্টি দশমিক আট, এটাই কিন্তু অ্যান্সার চলে এসছে আমাদের চার নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক। দেখো পাঁচ নম্বর অঙ্কতে কী রয়েছে, সাত বিভক্ত তিন দশমিক পাঁচ। দেখো এই অঙ্কটা আমাদের একটু আলাদা রয়েছে, তাহলে আমরা এখানে সাত রেখে দিলাম, ভাগ চিহ্ন রেখে দিলাম, এখানে তিন দশমিক পাঁচ রয়েছে, এখানে দশমিক তুলে দাও, পঁয়ত্রিশ আমার হয়ে গেল বাই দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, তাহলে সাত গুণিত ভাগ চিহ্ন ছিল গুণিত দিয়ে দিলাম, উল্টে গেল, পরের সংখ্যা দশ বাই পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে সাত দিয়ে কাটো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটো পাঁচ দুগুণে দশ, অ্যান্সার কত আসলো আমাদের দুই। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। পাঁচ নম্বর অঙ্কে কত অ্যান্সার আসছে আমাদের দুই কিন্তু চলে আসছে পাঁচ নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক কত রয়েছে দেখো, আঠেরো বিভক্ত জিরো পয়েন্ট টু, আঠেরো আমার থেকে গেল বিভক্ত দুই, দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা তার জন্য একটা শূন্য, আঠেরো গুণিত দশ বাই দুই, দুই দিয়ে কাটো নয় দুগুণে আঠেরো, নয় দশে নব্বই, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ছয়ের পরে সাত নম্বর অঙ্ক, দু আঠাশ দশমিক আট বিভক্ত এক দশমিক দুই, এটা রয়েছে দশমিক দেখো দুই দিকে রয়েছে, তাহলে দুই আট আট হয়ে গেল, দশমিকের জন্য একটা এক পেলাম, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, বিভক্ত বারো হলো, দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, দুশো অষ্টআশি বাই দশ গুণিত দিলাম, তাহলে উল্টিয়ে গেল দশ বাই বারো। দেখো এটা আমাদের হয়ে যাচ্ছে, এটা যদি হয় তাহলে দশ দশ আমাদের কী হলো কেটে গেল, দুই দিয়ে কাটো ছয় দুগুণে বারো, দুই দিয়ে কাটো দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট, আবার দেখো দুই দিয়ে কাটো তিন দুগুণে ছয়, দুই দিয়ে কাটো সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, তিন দিয়ে কাটো তিন চব্বিশে বাহাত্তর, অ্যান্সার কত আসলো আমাদের টোয়েন্টি ফোর, কত আসে দেখো টোয়েন্টি ফোর কিন্তু অ্যান্সার চলে এসছে সাত নম্বর অঙ্কে। এবার দেখে নেব আট নম্বর অঙ্ক, দেখো এগারো দশমিক সাত বিভক্ত এক দশমিক তিন, দশমিক তুলে দাও এগারো একশো সতেরো বাই দশমিকের জন্য একটা এক, ডান দিকে দেখো একটা সংখ্যা রয়েছে একটা শূন্য, বিভক্ত তেরো বাই দশ, একশো সতেরো বাই দশ গুণিত দিলাম দশ বাই তেরো হয়ে গেল, দশ দশ কেটে দাও। দেখো তেরোর ঘর যদি তোমাদের নামটা মুখস্থ থাকে তাহলে দেখো নয় তেরো একশো সতেরো হয় আমাদের, নয় তেরো হচ্ছে আমাদের কি একশো সতেরো, তেরো দিয়ে কাটলে কত হবে নয়, অ্যান্সার কত হয়ে গেল আমাদের নাইন কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার দেখো আটের পরে হচ্ছে নয় নম্বর অঙ্ক, কী রয়েছে নয় নম্বর অঙ্কে এক দশমিক তিন পাঁচ বিভক্ত এক পয়েন্ট পাঁচ, দশমিক তুলে দাও একশো পঁয়ত্রিশ হয়ে গেল, দশমিক জন্য একটা এক, ডান দিকে দুটো সংখ্যা রয়েছে তাহলে দুটো শূন্য, বিভক্ত পনেরো হয়ে গেল, দশমিক জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, একশো পঁয়ত্রিশ বাই একশো গুণিত দাও তাহলে দশ বাই পনেরো হয়ে গেল, এ শূন্য এ শূন্য কেটে দাও, পনেরো দিয়ে কাটো নয় পনেরো একশো পঁয়ত্রিশ, তাহলে নয় বাই দশ। তখন নিচে একের পরে কটা শূন্য রয়েছে একটা শূন্য রয়েছে, তাহলে একটার আগে কিন্তু আমাদের দশমিক বসে যাবে, তাহলে কি একটা সংখ্যা নয় তার আগে দশমিক, তাহলে জিরো পয়েন্ট নাইন, দেখো নয় নয়ের আগে কিন্তু আমাদের দশমিক হয়ে গেল। এবার নেক্সট অঙ্ক দেখো কত নম্বর অঙ্ক, দশ নম্বর অঙ্ক, জিরো পয়েন্ট সিক্স ফাইভ বিভক্ত জিরো পয়েন্ট ফাইভ, কত হচ্ছে পঁয়ষট্টি বাই একটা এক দুটো শূন্য বিভক্ত পাঁচ বাই একটা এক একটা শূন্য, পঁয়ষট্টি বাই একশো গুণিত দশ বাই পাঁচ, শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটো পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো বাই দশ, একটা শূন্য রয়েছে তাহলে একটার আগে দশমিক, তাহলে তিনের আগে দশমিক এক দশমিক তিন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি দশ নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ এগারো নম্বর অঙ্ক, কী রয়েছে দেখো এগারো নম্বর অঙ্ক জিরো পয়েন্ট জিরো সেভেন বিভক্ত জিরো পয়েন্ট ফাইভ, দশমিক তুললে সাত হলো, এই দশমিকের জন্য একটা এক পেলাম, দশমিকের পরে দেখো একটা সংখ্যা আর একটা সংখ্যা, মোট দুটো সংখ্যা দুটো শূন্য বিভক্ত, দশমিকের জন্য আমরা একটা এক পেলাম, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, তাহলে সাত বাই একশো গুণিত দশ বাই পাঁচ, দেখো শূন্য শূন্য আমার কাটা গেল। উপরে কি থাকছে দেখো, উপরে শুধু থাকছে আমাদের সাত থাকছে, কি আমাদের উপরে সাত থাকছে, আর নিচে থাকছে কি দেখো পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ থাকছে, কত সাত আর নিচে হচ্ছে পঞ্চাশ। এই দেখো এই ভাগটা কিন্তু আমাকে করতে হবে, যদি আমরা ভাগ করি পঞ্চাশ দিয়ে সাতকে ভাগ করার চেষ্টা করি, দেখো যাচ্ছে না, যদি না যায় তাহলে আমরা দশমিক নিয়ে নেবো, তাহলে একটা শূন্য পেয়ে গেলাম, তাহলে এক দিয়ে দাও, এক দিয়ে দিলে পঞ্চাশকে পঞ্চাশ হয়ে গেল, শূন্য দুই, দশমিক যেহেতু নিয়েছি যতবার নিচে নামবে ততবার আমরা একটা করে শূন্য পাবো, তাহলে শূন্য পেয়ে গেলাম, চার পঞ্চাশ দুশো।
কত হলো? জিরো পয়েন্ট ওয়ান ফোর, কি জিরো পয়েন্ট ওয়ান ফোর, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এগারো নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি সেভেনের দশের দাগের এবং এগারোর দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।